আচ্ছা, এখানে লজিং হাউস একটা শব্দ আছে, লজিং হাউস। আসলে আমরা লজিং বলতেই বুঝাই যে কারো বাড়িতে থাকা, অবস্থান করা, খাবার দাবার, এভরিথিং, যেটা আমরা সচরাচর আমরা বুঝে থাকি আর কি। তো লজিং বলতে ওই বাড়িটাকেই বোঝানো হয়। তো এখানে হাউস শব্দটার অতিরিক্ত বসানোর কোনো প্রয়োজন নাই। তাহলে লজিং হাউস থাকলে শুধুমাত্র লজিং শব্দটাকে ব্যবহার করতে হবে। লজিং হাউস থাকলে শুধুমাত্র লজিং শব্দটা ব্যবহার করবো আমরা। লজিং থাকলে শুধুমাত্র লজিং, সরি, লজিং হাউস থাকলে কি হবে? শুধু লজিং শব্দটা হবে। এখন বলতে পারো ভাই এটা কত নাম্বার সেন্টেন্স, এটা কি বইয়ে আছে কিনা? এটা নাই, কিন্তু গুরুত্বপূর্ণ, সেজন্য বইয়ে রেখেছি, আমি পড়াটা বলে দিচ্ছি। যে শব্দটা পরীক্ষায় আসছে প্রিভিয়াস 10 থেকে 15 বছরের মধ্যে, সেই সকল শব্দগুলো আমি তোমাদেরকে সেন্টেন্স আকারে আমার বই লিখে দিয়েছি, এক্সাম্পল গুলো বলে দিব। বাট আমি যে শব্দগুলো পড়াই অবশ্যই অবশ্যই তোমরা এই শব্দগুলো পড়বে, ওকে? আচ্ছা, তাহলে লজিং হাউস থাকলে কি হবে? শুধু লজিং হবে। লজিং হাউস থাকলে কি হবে? শুধু লজিং।